আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে নিয়ে চলে আসছি ডাইনিং, বলতে পারেন ডাইনিং এর মেলা। এখানে আমাদের 8-9টা ডাইনিং রেডি থাকে সবসময়। দেখেন ভাই, একটু ডাইনিংগুলো দেখায়। RN ফার্নিচারের ডাইনিং মানে সবচেয়ে এক্সেপশনাল। দেখেন কোথাও কোনো জয়েন্ট নাই, ঠিক আছে, ফুললি বোর্ড পায়া, 1 ইঞ্চি মোটা বোর্ডের তৈরি। ফিনিশিং, কোয়ালিটি এবং টেকসই সব দিক থেকে এটা আপনার পারফেক্ট থাকবে। দেখেন এটা কিন্তু সুন্দর একটা মডেল করা আছে। দেখেন হেলান দেওয়ার সাইডটা অনেক সুন্দর, ঠিক আছে। এই ছিল আমাদের 1 ইঞ্চি মোটা ডাইনিং। এটা একটু দেখেন ডিজাইনটা কিন্তু মিল আছে, এটা এবং এটা সেম ডিজাইনে করা আছে টপ সহ। আর এই 6 চেয়ারের ডাইনিংগুলো আপনারা আমাদের শোরুমে আসবেন, পছন্দ করে নেবেন, লোক পাঠাবেন, নাইলে ভিডিও কলে পছন্দ করে অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, তার ভিতরে আপনার পিক আপ দিয়ে নিতে পারবেন। এটা মূল্য আছে RN furniture থেকে মাত্র 27,900 টাকা, অনলি 27,900 টাকা। ভিডিও দেখে যারা আসবে 26,900 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ, 26,900 টাকায়। জি, এখন যাদের একটু বাজেট কম তাদের জন্য দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু 6 চেয়ারের ডাইনিং, হ্যাঁ, রজনীগন্ধা মডেল বলা হয়, রজনীগন্ধা মডেল। এই অলি ফোনটা মিলনে বলো, রজনীগন্ধা মডেল। এটার মূল্য আছে মাত্র 21,900, আর ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন অনলি 19,900 টাকায়। যারা আরও গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য দেখেন, এটা কিন্তু মার্বেল পাথর করা আছে, মার্বেল পাথর করা আছে। চেয়ারগুলো কিন্তু খুব কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল চেয়ার। ফিনিশিং দেখেন, চমৎকার ফিনিশিং এবং ভেলভেট কাপড়ে কাজ করা আছে, ঠিক আছে। আর পায়াগুলো দেখেন ভিক্টোরিয়া পায়া এবং নকশা করা আছে। এই 6 চেয়ারের ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 69,000 টাকা, 69,000, 69,000 টাকা। আমাদের শোরুম ভিজিট করলে আমরা অনেক সম্মান করে দেবো ইনশাল্লাহ, আরও কিছু সম্মান করে দেবো ইনশাল্লাহ। এখন দেখেন এটা গ্লাসটা এখন আসি নাই, আসবে। এটাও কিন্তু খুব সুন্দর চমৎকার একটা ডাইনিং। দেখেন ফিনিশিং, দেখেন অসাধারণ ফিনিশিং, 6 চেয়ারের ডাইনিং এটা। এটার মূল্য আমাদের কাছে 21,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা 20,900 টাকা রাখবো। 20,900। গ্লাসটা 3 ফিট বাই 5 ফিটের হবে, টেম্পার গ্লাস। এটাও দেখেন, এটাও সেম প্রাইস হবে 20,900 টাকা। এটাও দেখেন, এটাও কিন্তু MDF Malaysian processing কাঠের 20,900 টাকায় নিতে পারবেন।
এখানে দেখেন আরেকটা ডাইনিং আছে আমাদের, এটা শাটার মডেল ডাইনিং আমরা বলি। কেবল ঢুকছে তো, এখনো রেডি হয় নাই, এটা গ্লাস এখন আসি না। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 25,900 টাকায়, গ্লাস সহ 25,900 টাকায়। কিন্তু দেখেন সিটগুলোতে কিন্তু গদি করা আছে, মেঘনি কাঠের ফ্রেম করা আছে, আর এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং কাঠের। মাত্র 25,900 টাকায় এই ধরনের ডাইনিংগুলো নিতে পারবেন। আর যারা 4 চেয়ার নেবেন, এই টাইপের 4 চেয়ারের ডাইনিং যেগুলো নেবেন, এটার গ্লাস একটা রেডি আমাদের কাছে, এটা আমাদের কচুক্ষেত শাখায় চলে যাবে গ্লাসটা। এটার মূল্য আছে 4 চেয়ারে নিলে মাত্র 14,900 টাকা, অনলি 14,900 টাকা নিতে পারবেন 4 চেয়ারের এমডিএফ মালয়েশিয়ান প্রসেসিং কাঠের ডাইনিংগুলো। 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি যুক্ত থাকছে। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন অপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকাইলে RN ফার্নিচারের সাইনবোর্ড পেয়ে যাবেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, EMI করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।